নমস্কার বন্ধুরা, আজ আমি আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে করলা দিয়ে কাঁচা মুগের ডাল। গরমে এই সবজিটা খেতে খুব সুন্দর লাগে, গরম ভাতে সবারই প্রাণ জুড়িয়ে যাবে একবার বানালে বাড়িতে, সবারই ভালো লাগবে খেতে, বাচ্চা থেকে বয়স্ক। এবার আমি রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো, দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দেবো। এবার ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হতে। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত বন্ধুরা আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। দেখি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। অর্ধেকটা সেদ্ধ হয়ে এসছে, আরও দশ পনেরো মিনিট লাগবে সেদ্ধ হতে। ততক্ষণ আমি ফিরে আসছি দশ পনেরো মিনিটের মধ্যে। দুটো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। তেল তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে করলাগুলো তেলের মধ্যে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো।
একটু হালকা হলুদ দিয়ে নেব। ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। গরমের দিনে এরকম কাঁচা মুগের ডাল করলা দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন শরীর মন সব ঠিক থাকবে। যারা সুগার পেশেন্ট আছে তাদের জন্যও ভালো, যারা নর্মাল আছে তারাও তাদের জন্যও ভালো, কারণ করলা সবারই জন্যই উপকারী একটা সবজি। তো আমি ভাবলাম যে আমি আজকে বাড়িতে বানাই, আপনাদের সাথে শেয়ার করি। খুব হালকা একদম, কোনো মশলা রিচ কিচ্ছু না, কিন্তু খেতেও খুব সুন্দর, গরম ভাতে ভালো লাগবে। দেখবেন বাড়িতে এইভাবেই বানান আর আমাকে কমেন্টসে লিখে জানাবেন যে কেমন হয়েছে ডালটা। প্রথমে আমি ডালটা আগে সেদ্ধ করে বানিয়ে নিলাম। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে ছেঁকে নেব। গরমে এইসব রান্না ছাড়া আর কি বানাবেন, এত গরম পড়েছে যে আর কিছু রান্না করে খেতেই মন যাচ্ছে না। তাই যা পাচ্ছি তাই রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। যদি সবাই এখন সুস্থ থাকাটাই মেন, এত গরমে কোনো রিচ রান্না খেতে কারোরই ভালো লাগবে না। বন্ধুরা, আমার করলাগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কম করে দিয়েছি। হালকা একটু জল দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটে এলে ডালটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ডালটা বানানো হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন, এইভাবে সেদ্ধ করে রেডি হয়ে গেছে আমার। এবার আমি কড়াইয়ের থেকে নামিয়ে নেব। বন্ধুরা, যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, একদম হালকা রেসিপি গরমের দিনে, তাহলে প্লিজ আমাকে কমেন্টসে লিখে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। শেয়ার করবেন আর কমেন্টস আর সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলবেন না, যাতে আমি আরও এরকম হালকা হালকা রান্না আপনাদেরকে গরমে দেখাতে পারি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাদের জন্য আমার একটা বিনীত অনুরোধ যে আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আরও আপনাদের কাছে আমি নিত্য নতুন রেসিপি দেখাতে পারি। এবার আমি কড়াই থেকে এটা নামিয়ে নেব। Thank you.